ভারতীয় পণ্য বর্জন করুন আজকে পর থেকে আপনারা কোন ভারতীয় পণ্য ব্যবহার করবেন না ভারতের কারণে আজকে এই বন্যা যদি বেশি না ছয় মাস ভারতীয় পণ্য ব্যবহার না করে তাহলে এই ক্ষতি উসুল হয়ে যাবে আপনারা ভারতীয় পণ্য কোন রকম পূর্ণ সতর্কতা ছাড়া বাঘ ছেড়ে দিয়ে আমাদের রাষ্ট্র বাহা যারা হাসিয়ে দিয়েছে এই সন্ত্রাসী রাষ্ট্র ভারতের কোন পণ্য আপনারা ব্যবহার করবেন না আপনাদের প্রতি অনুরোধ সেই পানি আমাদের জীবন সেই পানিকে ওরা বিল কারণ হিসেবে ব্যবহার করেছে পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে আপনাদের প্রতি আমার দাবি আমাদের দাবি গণ অধিকার পরিষদের দাবি নাগরিকদের দাবি ইন্ডিয়ান আশিকা হিমালয়া আগ্রা এগুলো ইন্ডিয়ান পণ্য ইন্ডিয়ান পণ্য আপনারা সকল শ্রেণীবাসী আপনারা ভারতীয় পণ্য বর্জন করবেন দেশীয় পণ্য ক্রয় করবেন ভারতীয় পণ্য বর্জন করবেন দেশীয় পণ্য ক্রয় করবেন ভারতের কোন পণ্য আপনারা ব্যবহার করবেন না আপনাদের প্রতি আমাদের অনুরোধ ভারতীয় পণ্য That'll shock চলতি বছরের সতেরো জানুয়ারি থেকে আমরা যে ভারতীয় পণ্য বর্জন আন্দোলন কর্মকেন্দ্র শুরু করেছিলাম সেই জায়গা থেকে এখন সর্বাত্মক ভারত বয়কট আন্দোলনও আমরা চালু রেখেছি এবং শুরু করেছি আপনাদের সবার সর্বাত্মক সহযোগিতা চাই তাহলেই সম্ভব হবে কেন ভারতীয় পণ্য বয়কটের পাশাপাশি ভারতকে বর্জন করতে হবে তা আপনাদের সবারই জানা